দিনের শুরুতেই বিসিবিতে আসেন তামিম ইকবাল। তারপর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আরেক লাইন ক্রিকেটে আনুষ্ঠানিক পরিচয় পর্ব শেষে তামিমকে নিয়ে বিসিবির প্রেসিডেন্ট বক্স ঘুরে দেখান আসিফ মাহমুদ। তারপর ভবন থেকে মাঠে প্রবেশ করেন তারা। আজ মঙ্গলবার দুপুর 12:30 নাগাদ মিরপুর শেরে বাংলায় আসেন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। দেশের ক্ষমতা বাংলা বদলের পর স্থবির হয়ে গেছে ক্রীড়াঙ্গন। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন সহ বেশিরভাগ পরিচালক আত্মগোপনে থাকায় কার্যত অভিভাবক শূন্য হয়ে পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সরকারের ক্রীড়া প্রতিষ্ঠান হিসেবে দায়িত্ব নিয়েছেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের ধারাবাহিকতায় আজ বিসিবিতে এসেছেন তামিম ইকবাল। এদিকে হঠাৎ তামিমের বিসিবিতে আসার কোনো পরিশীলন নাই, মিটিং করতে এসেছেন তিনি। জানা গেছে বিসিবির পরিচালকের দায়িত্বে আসতে পারেন তামিম। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন টাইগার এই ওপেনার। এ সময় ফিট থাকলেও তিনি ব্যক্তিগত কারণে নিজেকে ক্রিকেট থেকে দূরে রেখেছে। এই অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছেন বলে কদিন আগে জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফুল হোসেন নিপু। তো দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এবং আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।